Hello everyone, welcome back to my channel. আমার আজকের রেসিপি হচ্ছে দেশি মাগুর মাছের আলু দিয়ে পাতলা ঝোল। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখা যাক আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করছি। এখানে আমি তিনটি দেশি মাগুর মাছ নিয়েছি। মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি মাছগুলোর মধ্যে এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ লবণ দিয়ে ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়ার পরে মাছগুলোকে আমি পাঁচ থেকে দশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। আমি এখানে ছয় থেকে সাতটি আলু নিয়েছি। আলুগুলো কেটে কেটে আমি পিস পিস করে নিয়েছি। চুলার মধ্যে একটি প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে আমি এক কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এরপরে একে একে মেখে রাখা মাছগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে আমি এপাশ ওপাশ উল্টিয়ে পাল্টিয়ে হালকাভাবে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেলে আমি একটি পাত্রে মাছগুলোকে নামিয়ে নেব। এখন ওই তেলের মধ্যেই আমি সামান্য পরিমাণ পাঁচফোড়ন আর তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। কেটে রাখা আলুগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আলুগুলোর মধ্যে আমি এক চামচ লবণ, এক চামচ হলুদের গুঁড়া, দুই চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। হালকাভাবে ভাজা হয়ে গেলে সামান্য পরিমাণে পানি দিয়ে দেব। আলু আর মশলাগুলো আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো তিন থেকে চার মিনিটের জন্য। তিন থেকে চার মিনিট পরে ফিরে এলাম, ঢাকনা আমি খুলে নিলাম। আলুগুলোকে আমি ভালোভাবে এখন কষিয়ে নেব। আলুগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব। আমি এখানে চার কাপ পরিমাণ পানি দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিতে পারেন। এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আট থেকে দশ মিনিটের জন্য। যতক্ষণ পর্যন্ত আলুগুলো সিদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব। প্রায় আট থেকে দশ মিনিট পরে ফিরে এলাম। ঝোলের আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব। এখানে আমি এর মধ্যে এক চামচ রাঁধুনি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়োটা আমি ঝোলের মধ্যে ভালোভাবে মিশিয়ে নেব। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো তিন থেকে চার মিনিটের জন্য। তিন থেকে চার মিনিট পরে আমি ফিরে এলাম, ঢাকনা খুলে নিলাম। আলু দিয়ে মাগুর মাছের ঝোলের রান্নাটা আমার হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটি পাত্রে নামিয়ে নেব।
দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল আমার রান্না করা দেশি মাগুর মাছের আলু দিয়ে পাতলা ঝোলের তরকারি। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।